হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতের মোবাইল ফোনটা দিয়ে একটা প্রপার এবং ডিসেন্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখান থেকে ইনকাম করতে পারেন। এখন মোবাইল থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে অনেকেই হয়তো আপনাকে দেখাবে ইনস্টাগ্রাম অ্যাপসটা ইউজ করে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, বাট আমি রেফার করব ক্রোম ব্রাউজার। অনেকে বলতে পারেন ভাই তাহলে ক্রোম ব্রাউজারটা কেন? এর কারণ হলো আপনি ক্রোম ব্রাউজার দিয়ে ক্রিয়েট করলে যে সকল টুলস এবং ফিচার্সগুলো পাবেন সেগুলো কিন্তু আপনি ইনস্টাগ্রাম অ্যাপস থেকে ক্রিয়েট করলে এই সুযোগগুলো পাবেন না। এই জন্য প্রথমত আমরা চলে যাব মোবাইল ফোন থেকে সরাসরি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখান থেকে যে সার্চ বারটা রয়েছে এটার উপর একটা ট্যাপ করব। দেন আমরা এখানে ইনস্টাগ্রাম লিখে সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পরে এরকম একটা সাইট চলে আসবে। ইনস্টাগ্রামের সাইটটা আসার পরে আমরা জাস্ট ইনস্টাগ্রামের উপরে ক্লিক করবো, যে কোনো এক জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে যদি অন্য কোনো ব্রাউজার ইনস্টল করা থাকে বা ইনস্টাগ্রাম অ্যাপসটা ইনস্টল করা থাকে আপনাকে সেগুলো রেফার করবে। আপনি জাস্ট এখান থেকে ক্রোমটাকে সিলেক্ট করে জাস্ট অনে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে ওপেন উইথ ইনস্টাগ্রাম থাকবে, লগ ইন থাকবে, সাইন আপ থাকবে। তো আমরা এখান থেকে যেহেতু নতুন একটা অ্যাকাউন্টকে ক্রিয়েট করব, তো আমরা এখান থেকে সাইন আপের উপরে ক্লিক করব। ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে তারা প্রথমেই রেফার করবে যে মোবাইল ফোন নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, কিন্তু আমরা যেহেতু প্রপার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি আমরা প্রথমে সাইন আপ করব জিমেল দিয়ে। তো আমরা এখানে সাইন আপ উইথ ইমেল এটার উপরে ক্লিক করব। দেন এখানে আমরা ট্যাপ করে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। তবে বলে রাখি, ইমেল অ্যাড্রেসটা যেটা দিবেন সেটা নিউ ক্রিয়েট করা একটা ইমেল অ্যাড্রেস প্লাস এই ইমেল অ্যাড্রেসটা নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফাই করা হতে হবে, যেন ইমেল অ্যাড্রেসটা অন্য কেউ হ্যাক করতে না পারে, এরকম প্রপার সেটিংস করে নিতে হবে। ওকে, যখন আপনার প্রপারলি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দেওয়া হয়ে যাবে তারপর আপনি এখান থেকে নেক্সট প্রেস করবেন। তো নেক্সট প্রেস করার পরে আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে এবং এখানে তারা আপনার ওই ইমেল অ্যাড্রেসে একটা মেইল পাঠাবে, যে মেইলটার মধ্যে একটা ভেরিফিকেশন কোড থাকবে 6 ডিজিটের। তো আমরা ওয়েট করব সেই কোডটা আসার জন্য, এবং আপনি যদি না পান তাহলে এখান থেকে আপনি কি করবেন, একটু কেটে বেরিয়ে যাবেন। দেন আপনি এখান থেকে আপনার জিমেল অ্যাপসটাতে চলে যাবেন। যাওয়ার পরে আপনার ওই জিমেলটাকে এখানে লগ ইন করে নেবেন। ঠিক আছে, আমি উপরে ক্লিক করলাম। দেন এখান থেকে আমি আমার ওই জিমেলটাকে এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে কিন্তু কোডটা চলে এসেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন যে 174508। তো আমরা এখান থেকে পুনরায় আগের ইন্টারফেসে ফিরে যাব। তো যাওয়ার পরে আমরা এখানে ওই কোডটাকে বসিয়ে দেবো 174508। ঠিক আছে, আবার একবার মিলিয়ে নেবেন, ভুল কোড দেওয়া যাবে না। 174508 আবার একবার দিয়ে 174508 দেওয়ার পরে এখান থেকে নেক্সট ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে প্রপারলি যখন হয়ে যাবে তারপর এখানে ক্রিয়েট এ পাসওয়ার্ড দিতে বলছে। এই হলো মেইন বিষয়টা। এইখানে কিন্তু আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এইখানে যদি আপনি ভুল করে ফেলেন, ধরুন আপনি এখানে একটা পাসওয়ার্ড এমন একটা দিলেন যেটা যে কেউ দিয়ে ফেলতে পারে বা যে কেউ গেস করতে পারে, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে পস্তাবেন। কারণ আপনার অ্যাকাউন্টটাতে আপনি কাজ করে পরিশ্রম করে অ্যাকাউন্টটাকে যখন একটা লেভেলে নিয়ে যাবেন, তারপর অ্যাকাউন্টটা হ্যাক করে অন্য কেউ নিয়ে গেলে তাহলে আপনার সমস্ত পরিশ্রম কিন্তু বৃথা যাবে। আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তবে ওকে, ফাইনালি আমার পাসওয়ার্ডটা এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে নেক্সট যে অপশনটা রয়েছে এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে তারা আমার পাসওয়ার্ডটা এখানে নিয়ে নিয়েছে। এবার আমরা যেটা করবো সেটা হলো হোয়াটস your birthday. তারা আমার বার্থডেটা চাচ্ছে, মানে জন্ম তারিখটা। এখানে কিন্তু আপনি অবশ্যই আপনার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটা রয়েছে সেই জন্ম তারিখটা দিয়ে দিবেন। আমি এখানে ক্লিক করলাম এবং আমার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটা রয়েছে আমি সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, 30/8/2002। ওকে, আমরা এখান থেকে নেক্সট প্রেস করে দিলাম। তো প্রেস করে দেওয়ার পরে হোয়াটস your name, এখানে আপনার নামটা দিতে বলছে। তো আপনি আপনার এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে সেটা দিয়ে দিবেন। আমি আমার এনআইডি কার্ডে যে নামটা আছে সেটা দিয়ে দেব, দিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে নেক্সট প্রেস করে দেব। নেক্সট প্রেস করে দেওয়ার পরে তারা আমার নেমটাকে নিয়ে নিয়েছে এবং এখানে তারা ইউজার নেম হিসেবে যেটা দিয়েছে সেটা হলো আমার ইমেল আইডি যেটা দিয়েছিলাম সেখান থেকে তারা ইউজার আইডিটা নিয়ে নিয়েছে। তো আমি এখানে আমার ইউজার আইডিটা যেটা রয়েছে সেটাকে আমি একটু চেঞ্জ করতে চাচ্ছি এবং সেটা কি লিখব, তো এমন একটা ইউজার নেম দিতে হবে যেটা খুব সংক্ষেপ হয় এবং দেখতেও যেমন খুব সুন্দর লাগে। দেখুন, সংক্ষেপে আমার নামের সাথে 010 দিয়ে দিলাম। ইউজার আইডিটা কিন্তু ইউজার নেমটা অ্যাভেলেবেল রয়েছে এবং এখান থেকে নেক্সট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে তারা কিছু টার্মস এন্ড কন্ডিশন দিবে যেটাতে আপনাকে এগ্রি করতে হবে। তো এগুলোতে পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো পড়েও আপনি কিছু করে ফেলতে পারবেন না। জাস্ট এখান থেকে এগ্রিতে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস তারা নিয়ে আসবে। আমি একটু ওয়েট করবো এবং এখানে হয়তো 30 সেকেন্ড বা 1 মিনিট টাইম লাগতে পারে, আপনারা ওয়েট করে নেবেন। ওকে, তো ফাইনালি আমি আমার ওয়েট করার পরে এখানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাকে একটু ওয়েট করতে হবে। তো আমার অ্যাকাউন্টটা ফাইনালি ক্রিয়েট করার পরে এখানে আমার সামনে ঠিক ইন্টারফেসটা চলে এসেছে, কাঙ্ক্ষিত ইন্টারফেসটা, এবং এখানে আমার ইউজার আইডিটা কিন্তু তারা দেখাচ্ছে, এটা আমার ইউজার আইডি। এবং এইখানে তার সাথে সাথে তারা বলতেছে যে আপনি কি আপনার লগ ইন ইনফরমেশনটাকে সেভ করতে চান। তো আমি এখানে আপাতত সেভ দিয়ে রাখছি, পরে এটা ডিলিট করব, যা করার করব, অথবা এখানে আপনি নট নাও দিতে পারেন। তো আমি এখানে সেভ ইনফো দিয়ে আপাতত এটা রেখে দিলাম। এবার অ্যাড এ প্রোফাইল পিকচার, তারা বলতেছে একটা প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য, আমি এখান থেকে জাস্ট স্কিপ করে যাব।
তারপরে গেট ইনস্টাগ্রাম অ্যাপ, আমরা এটাকে স্কিপ করব। তারপরে এখানে তারা বলতেছে যে একটা নাম্বার অ্যাড করতে, যেখানে আমাদের কনফার্মেশন কোড দিয়ে ভেরিফাই করতে হবে, আমরা এটাকেও স্কিপ করে যাবো এখান থেকে। তো যখন আমরা এটাকে স্কিপ করব, তারপরে সরাসরি তারা কিন্তু আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আমাদের কোনো কাজ নেই, আপাতত আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাব। এবার আমরা চলে যাব ইনস্টাগ্রাম অ্যাপসে। ইনস্টাগ্রাম অ্যাপসে যাওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, একটু ওয়েট করতে হবে। তারপরে তারা আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখান থেকে আমরা লগ ইন করবো। লগ ইন টু অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে লগ ইন টু অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেন এখানে ইউজার আইডি দিতে বলবে, আমি এখানে আমার ইউজার আইডিটা দিয়ে দিব। এখানে অলরেডি আগের একটা সেভ করা ছিল যেটা আমাকে এখানে দেখাচ্ছে, বাট আমি এখানে এটা দিচ্ছি না। আমার অ্যাকাউন্ট যেটা ছিল বা ইউজার আইডি নতুন যেটা ক্রিয়েট করেছি সেটা এখানে দিব। তো আমি এখানে ইউজার আইডিটা দিয়ে দিলাম। আমরা এখানে সঠিকভাবে আমাদের ইউজার আইডিটা বসানোর পরে এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইন করে নেবেন। দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইনে ক্লিক করবো, পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে লগ ইনে ক্লিক করে দেবো। ওকে, লগ ইনে ক্লিক করার পরে এখন কিন্তু আমাকে কি করেছে, তারা এরকম একটা ইন্টারফেস নিয়ে এসেছে এবং এখানে তারা একটা কোড নাম্বার পাঠিয়েছে আমার সেই আগের ইমেল অ্যাকাউন্ট, যে ইমেল অ্যাকাউন্টে দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম সেই ইমেল অ্যাকাউন্টে একটা নতুন লগ ইন কোড পাঠিয়েছে এবং সেটাকে এখানে দিলে আমরা লগ ইন করতে পারবো। তো আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পরে আমাদের সামনে সেই কোডটা চলে আসবে, অথবা আমরা যে এটা চেক করতে পারি আমাদের জিমেইলে গিয়ে, তারপর এখান থেকে আমরা চেক করে নিতে পারি। ভেরিফাই your account নামক একটা অপশন কিন্তু তারা দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে ভেরিফাই অ্যাকাউন্টের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে একটু ওয়েট করব, তারপর একটু স্ক্রল করে নিচে যাব। তো এখানে তারা বলতেছে যে এই কোডটা এখান থেকে আমাকে কি করতে হবে, কপি করে নিয়ে যেতে হবে। তারপর এখান থেকে পুনরায় সেই সাইটে গিয়ে আমরা এখানে জাস্ট পেস্ট করব, ঠিক আছে? পেস্ট করে দিয়ে কন্টিনিউতে প্রেস করে দেবো। তো যখন ইনস্টাগ্রাম আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, তারপর বলতে save your log in info not নাওতে click করে দিলাম। এবার আমাদেরকে তারা একটা অ্যাকাউন্টের অপশন দেখাবে। তো নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সেই অ্যাকাউন্টের লোগোটা দেখাচ্ছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে তাকালে দেখবেন যে 0 ফলোয়ার, 0 ফলোয়িং, পোস্ট 0 রয়েছে, এডিট প্রোফাইল অপশন রয়েছে, শেয়ার প্রোফাইল রয়েছে। যাই হোক, প্রথমত আমরা একটা প্রফেশনাল লেভেলের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পেরেছি এবং সেটা প্রপারলি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাপসটাতে লগ ইনও করতে পেরেছি। আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট অপশনে আমরা দেখব কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে আপনারা কাস্টমাইজ করবেন, ঠিক আছে দর্শক শ্রোতা, কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কাস্টমাইজ করতে হয় সেটা আমরা দ্বিতীয় ভিডিওতে দেখব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।